আজকে চলে আসলাম ঝিঙে পোস্তর একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আর যে রেসিপিটা থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই সুন্দর খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটা করার জন্য আমি এখানে তিনটে ঝিঙে কেটে নিয়েছি, এইরকম সাইজের ঝিঙেগুলো, আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত ঝিঙের টুকরোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর ঝিঙে পোস্ত করার জন্য আমি প্রথমে কিছু মশলা করে নেব। তা মশলা করার জন্য মিক্সিং জারে প্রথমে আমি পেঁয়াজ, লঙ্কা আর পোস্ত দিয়ে দেব। পোস্তর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা দেওয়ার পর দুটো দারচিনি স্টিক দিয়ে দেব। আর শুকনো লঙ্কা একটু কালো কালো হয়ে আসলে তারপর আমি এখানে কালো জিরে দিয়ে দেব। এখন সমস্ত কিছুর একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর ধুয়ে রাখা ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দেব। ঝিঙের টুকরোগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে এরকম নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে এরকম ঝিঙে থেকে অনেকটা কিন্তু জল বেরিয়ে আসবে, আর এই জলে সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে যাবে আর ঝিঙেটাও বেশ সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দেওয়ার পর ঝিঙের সঙ্গে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। প্রায় 1 মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি রেখে দেব। বেশ খানিকক্ষণ আমি ঝিঙেটাকে নাড়ব না, জলটা যখন শুকিয়ে আসবে তখন আমি খুন্তি দিয়ে নেড়ে নেব। জলটা কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে আর ঝিঙেটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটাকে এখানে দিয়ে দেব। আর এই পোস্ত, লঙ্কা ও পেঁয়াজ বাটার সঙ্গে আমি খানিকটা জল মিশিয়ে নিয়েছি, সেই পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে এরকম নেড়ে নেব ঝিঙের সঙ্গে, যাতে ভালো করে মিশে যায়। এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো নাড়তে নাড়তে বেশ মাখা মাখা যখন হয়ে যাবে তখন একদম রান্নাটা পারফেক্ট হয়ে গেছে বুঝে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। এখন থেকে এই রকম ঝিঙে পোস্ত রান্না করে গরম গরম পরিবেশন করুন, যা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগবে। এতটাই টেস্টি একটা ঝিঙে পোস্ত রেসিপি। এখানে সমস্ত ঝিঙে পোস্ত আমি নামিয়ে নিয়েছি। আমার এই ঝিঙে পোস্ত রেসিপি কারও যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you.